আলাইকুম এখন সংবাদ শিরোনাম হামলায় নিহত ছয় সেনানিবাসে মরদেহ নিজ নিজ ঠিকানায় পৌঁছানোর পর রাষ্ট্রীয় মর্যাদায় দাফন ভালুকায় দীপুচন্দ্রকে উত্তেজিত জনতার হাতে তুলে দেয় কারখানা কর্তৃপক্ষ এখনো মেলেনি ধর্ম অবমাননার প্রমাণ আরো দুইজন গ্রেফতার ইউনিটের মধ্য দিয়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শুরু এবছর প্রতিটি আসনের জন্য লড়ছেন একশো জন এতক্ষণ শুনছিলেন সংবাদ এবার বিস্তারিত সংবাদিরোনামের সন্ত্রাসী হামলায় নিহত ছয় বীর সেনা সদস্যের জানাজা সম্পন্ন হয়েছে ঢাকা সেনানী বাসের কেন্দ্রীয় মসজিদে জানাজা শুরুর আগে শাহাদাত বরণকারী ছয় বীরের জীবন বৃত্তান্ত পড়ে শোনানো হয় এরপর তাদের রুহের মাগফিরাত কামনা করা হয় দোয়া পরবর্তীতে রাষ্ট্রীয় সমননা প্রদান করা হয় ছয় সেনা সদস্যকে জানাজা শেষে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার পক্ষে শ্রদ্ধা জানানো হয় এরপরই আলাদা আলাদা পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে শ্রদ্ধা জানান তিন বাহিনীর প্রধান হেলিকপ্টারের মাধ্যমে নিজ নিজ এলাকায় বিয়ের সেনাদের মরদেহ পাঠানোর কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে গতকাল বেলা এগারোটা নাগাদ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে মরদেহবাহী ফ্লাইট বাংলাদেশ সেনাবাহিনীর চিফ অব জেনারেল স্টাফ লেফটেন্যান্ট কমান্ডার জেনারেল মিজানুর রহমান শামী বিমানবন্দরে শান্তি রক্ষীদের মরদেহ গ্রহণ করেন গত 13 ডিসেম্বর সুদানের আবি এলাকায় জাতিসংঘ শান্তি রক্ষী মিশনের একটি ঘাটিতে ড্রোন হামলা চালায় বিচ্ছিন্নতাবাদী সশস্ত্র গোষ্ঠী শাহাদাত বরণ করেন 6 শান্তি রক্ষী আহত 9 জনের সবাই সংখ্যামুক্ত কেনিয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন 8 জন ময়মনসিংহের ভালুকায় সনাতন ধর্মাবলম্বী যুবককে পিটিয়ে হত্যার ঘটনায় আরও দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ গতরাতে ভালুকা থেকে ধরা হয় তাদের এই নিয়ে গ্রেফতারের সংখ্যা দাঁড়ালো বারো জনে এর আগে পুলিশের হাতে গ্রেফতার তিনজনকে শনিবার আদালতে হাজির করা হলে বিচারক তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন র্যাব যে সাতজনকে গ্রেফতার করেছে আজ তাদের আদালতে হাজির করা হতে পারে বৃহস্পতিবার রাতে উপজেলার ডুবালিপাড়া এলাকার পাইওনিয়ার নিট কম্পোজিট কারখানা শ্রমিক দীপচন্দ্র দাসকে পিটিয়ে হত্যা করা হয় এরপর বিক্ষুব্ধ জনতা তার মরদেহ ঢাকা ময়মসিংহ মহাসড়ককে নিয়ে আগুন দেওয়ার চেষ্টা করে নিহত দীপুকে দীপুর বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ তোলা হলেও এখনো কোনো প্রমাণ পাওয়া যায়নি আইনস্টন হলবা মমেশিংহের ভালুকায় ধর্ম অবমাননার অভিযোগ এনে দীপুলচন্দ্র দাস নামে এক যুবকে নিশংসভাবে হত্যা করেছে উশৃঙ্খল একদল জনতা তবে কখন কোথায় কিভাবে ধর্ম অবমাননা করেছে দীপু তার কোনো তথ্য প্রমাণ মেলেনি সিসিটিভি ফুটেজে দেখা যায় ধর্ম অবমাননার গুজবে যখন উত্তেজিত জনতা পায়োনিয়ার নিট ওয়্যারসের সামনে অবস্থান নেয় তখন তাদের হাতে দীপকে তুলে দেয় ফ্যাক্টরি কর্তৃপক্ষ নাকি ব্যক্তিগত হয়েছে সেসব মাথায় রেখে ঘটনা তদন্ত করছে আইন বাহিনী ধর্ম অবমাননা গুজবে যখন উত্তেজিত জনতা পায়নিয়ার নেটওয়ার্ক লিমিটেডের সামনে অবস্থান নেয় তখন দীপুচন্দ্র দাসকে জনতার হাতে তুলে দেয় কারখানা কর্তৃপক্ষ এর আগে দীপুচন্দ্র দাসকে অফিসে বসিয়ে দেনদরবার করা হয় কে বা কারা তার বিরুদ্ধে অভিযোগ করেছে কখন কোথায় কিভাবে যমুনা টিভিকে গেটে এসেও কথা বলেননি কোনো কর্মকর্তা ফ্যাক্টরির কর্মচারী ও আশপাশের দোকানিরা শুধু একে অপরের মুখে শুনেছেন ধর্ম অবমাননার কথা মানুষে বলছে

কারখানা থেকে বের করে মারতে মারতে দীপুকে নিয়ে নেওয়া হয় ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ধর্ম অবমাননার কথা শুনে যোগ দেয় কয়েকশো মানুষ চাকরি করে বিবাদে তো এই ঘটনা ভিতরে লোক এরা ধরুন সব খবরই পাবেন আমরা তার শরীর কই চার মনা এনে একটা লোক আইনা লটকাইয়া এই বলতে আমরা চলে গেছি যাকবেন কি করে বয়ে অনেক মানুষ না সময়ের ফুটেজ বিশ্লেষণ করতে গিয়ে আইন শৃঙ্খলা বাহিনীর চোখ এই ব্যক্তির উপর নাম তারেক মার ধরে অংশ বাহিনীরেক দীপুচন্দ্র দাসেরই সহকর্মী একই ফ্যাক্টরিতে সহকারী সুপারভাইজার পদে চাকরি করে এরই মধ্যে র্যাবের হাতে তারেক সহ গ্রেফতার হয়েছে কয়েকজন র্যাব বলছে ধর্ম অবমাননার কোন তথ্য প্রমাণ এখনো পাওয়া যায়নি চেষ্টা করেছিলেন জানার যে কাকে বলেছি কি বলেছেন এটা কিন্তু কেউ বলতে পারেনি পুলিশের কাছে কেন হ্যান্ড ওভার করেনি এবং তার নিরাপত্তা কেন নিশ্চিত করেন সেজন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে পায়নিয়ার নীতি ফ্যাক্টরির দুজন এমপ্লয়ীকে আমরা অ্যারেস্ট করেছি নিহত দীপুর পরিবারের অভিযোগ সত্য মিথ্যা যাচাই করেনি কেউই প্রকৃত ঘটনা উদ্ধার করে দোষীদের শাস্তির দাবি তাদের একটা কিছু করতো বা দুটা দিত বা থাপড় দিত দেওয়ার পরে পুলিশের কাছে দিত দেওয়ার পরে পুলিশের আইনের মাধ্যমে তার বিচার করত কিন্তু জনগণ মিললে তো তার বিচার করা উচিত হয় নাই আমার সংসারে চালাইতো আমার ছেলে কাম করতো বাবা আমার বাবা না কত এই ঘটনায় অজ্ঞাত দেড়শো জনকে আসামি করে মামলা করেছে নিহতের ভাই আমাদের চেষ্টা অব্যাহত আছে আমরা অচিরেই আমরা এই ঘটনার সুষ্ঠু একটা তদন্ত আমরা শেষ করবে। সংঘাত তৈরি নাকি ব্যক্তিগত আক্রোশে গুজব ছড়ানো হয়েছে কিনা বিষয়গুলো মাথায় রেখে ঘটনার তদন্ত করছে আইন শৃঙ্খলা বাহিনী লক্ষ্মীপুরে ইউনিয়ন বিএনপি নেতার বাড়িতে অগ্নিকাণ্ড এবং এতে দগ্ধ হয়ে শিশু মৃত্যুর ঘটনায় এখনো মামলা হয়নি পুলিশ জানায় পরিবারের পক্ষ থেকে আবেদন করলে ব্যবস্থা গ্রহণ করবে তারা গত শুক্রবার গভীর রাতে সদরের ভবানীগঞ্জ চর মনসা এলাকায় হয় এই ঘটনা পরিবারের সদস্যরা জানায় বেলাল হোসেন ভবনিগঞ্জ ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ওই দিন রাতে বাড়িতে স্ত্রী সন্তান নিয়ে ঘুমাচ্ছিলেন তিনি এ সময় ঘরের দরজায় বাহির থেকে তালা দিয়ে পেট্রোল ঢেলে অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা ঘটনা স্থলে প্রাণ হারায় বেলাল হোসেনের ছোট মেয়ে আয়সা আরো দুই মেয়ে সহ অগ্নিদগ্ধ হন বেলাল পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে হাসপাতালে নেয় দুই মেয়ের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় ভর্তি করা হয়েছে জাতীয় বার্ন ইনস্টিটিউটে পিতার সাথে কথা বলছে মায়ের সাথে কথা বলেছে দাদির সাথে কথা বলেছে আমাদের তো অব্যাহত আছে আমরা গোপনীয়ভাবে এবং প্রকাশ চার থেকে প্রযুক্তিগত চার থেকে আমরা তদন্ত করছি বগুড়া ছয় আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে এ বিষয়ে আরো জানাতে এখন আগে বগুড়া জেলা প্রশাসক এবং রিটার্নিং কর্মকর্তা তৌফিকুর রহমানের কাছ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্বাচনের যে মনোনয়নপত্র সেটি কিন্তু উত্তোলন করেছেন জেলা বিএনপির নেতারা জেলা বিএনপির সভাপতি রেজাউল করিম বাদশার নেতৃত্বে বিএনপি এবং বিএনপির অঙ্গ ও সংগঠনের সহযোগী সংগঠনের যারা নেতৃবৃন্দ তারা এখানে এসেছিলেন এবং তারা বগুড়া ছয় অর্থাৎ বগুড়া সদর আসন যেটি সেই আসনে নির্বাচনের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষে মনোনয়ন ফরম তুলেছেন এবং মনোনয়ন ফরম তোলার পরে জেলা বিএনপির যারা নেতা রয়েছেন জেলা বিএনপির সভাপতি ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক সহ যারা রয়েছেন তারা গণমাধ্যমকে মারফি যে বিষয়টি বলছেন তারা অত্যন্ত উচ্ছ্বাস নিয়ে আগ্রহ নিয়ে এই মনোনয়নপত্রটি তুলেছেন এবং তারা কিন্তু আশা করছেন যে আগামী পঁচিশ ডিসেম্বর দেশে ফেরার পর তারেক রহমান বগুড়ায় এসে এই মনোনয়নপত্রটি জমা দেবেন